কালকা সকালে আপনি গুস্তটা খাইয়া আড্ডিটারে সুন্দর করে ধুইয়া কষাইলা সাবান দিয়ে ইয়ে দিয়েছে ভিজাইয়া এরপরে কুত্তাটারে দিয়েন, কুত্তাটা দেখবেন এমনি হুইঙ্গা সেটা হালাই দিয়া যায় তোরার আড্ডি তোরা খা। এই তার দিয়ে আমরা খাইতা খাই নাই তা আমরা তোরাটা তোরাই আবার কতক্ষণ সু বইয়া বইয়া হুম শুইতে থাক তোরা, তোরা যখন শুই না বালা শুইতে থাক।
তোরা খা।
আপনার আড্ডি কুত্তায় বিড়াও যায় না।
ঠিক ঠিক।
এই এই ছেলে বসো, তা মনে করছো অন্য হুজুর, তা ধরতে পারছো না কোন হুজুরের ওয়াজ শুনতে আছে, সিফা দিয়ে বইয়া থাকবে না। ও দে নমুনাটা কি যাইতাছে টের পাইতাছ তা তো বুড়া বেড়াইয়া আওয়াজ খুললা লাইছে তে হানো উঠটা যায়। এবারে কেমনে কথা কয় রে কোনোখানো, আর যদি মাসাল্লাহ লইয়া পড়তাছে কথা কইয়া
খুশি।
মার হাবা বলো। আপনার কথা কইছি কইয়া আবার নিচাইয়ার মুখ লাগে। খুশি হয়েছে না? খুশি হইব না, খুশির কথা কইলে খুশি হইব না। আপনি কি খুশির কথা কইলে বেজার হন নাকি? তো খুশির কথা কইলে এবার খুশির কথা কইছি, আমরা খারাপ কথা কইছি? মার হাবা কন, জোরে কন। তাহলে দেখছেন নি কুত্তাটা আমার কাছে ফানা নিও। আহারে কথা কয় না কেন, কুত্তাটা ফানা নিও, বিলাইটা ফানা নি, মুরগাটা ফানা নি, গরুটা ফানা নি, ফগিন্ডি বেরিয়ে ফানা নি, সবাই তোমার কাছে ফানা, তুমি খালি দেনা। তুমি আগা মাথা বুঝো না তো কিচ্ছু, দুনিয়াটা আইসটা খাইতা এত সোজা মনে করছ? এত সোজা তোমার কাছে সবাই পায়, সবাই পায় তোমার কাছে। তুমি রঙের ঘরে দৌড়াইতে আসো, তুমি মনে করছো তোমার বউটা তোমার দুইটা জিভুত লইয়া তুমি সংসার করতে আসো, সাইডো ফেল তুমি চোখ বন্ধ কইরা নিরাল মাথাটা ডুহাইয়া গড় ডুহ, মাথাটা ডুহাইয়া নোয়াইয়া বাড়ুই যাই গাও, এই রঙে তোমার দিন যাইব। তোমার আরো দায়িত্ব আছে, আছে নি রে? আহা কত কথা। তুমি রিক্সাওয়ালা গরিব, নবীজি কয় তুমি গরিব, তোমার ঘরে আর দশটা খাউন না, বছরটা ঘুরতে পারে না, আরেকটা খাউন না বারে আসেনি রে করবা? দশজন বারো জন বেড়াই রে। এটা শূন্য তো মন খারাপ করো না, আমরাও মাসাল্লাহ পাঁচ বাই তিন বোন আটজন। আপনার আবির তারা কয়জন?
আমরা সাত ভাই, আমাদের বোন নাই।
বোন কাছে বোন নেই, সাত ভাই, তো আমরা তো একজনে না কম। এরকম আট দশজন বেড়াই আসেনি রে? আট দশজন হইনা ডরাইলে আহ কত না, আট দশজন হইনা ডরাইও না। আমি উখিয়া গেছিলাম, উখিয়া টেকনাফ ওই রোহিঙ্গা মুসলমানরা খানা লইয়া গেছিলাম ট্রাক দিয়া, গিয়া সেটা দেখি এক বেডি এই পনেরো জন লইয়া বইয়া রইছে। আমি কইতাম দেখি আড়া কয় আমরা রিটান রি, আমি কই সব দেখি আপনার কয় দুইজনে পানি আনতে গেছে সতেরো।
কত রে? সতেরো। সতেরো। আমরা সাফিতলা হেই বেড়াইত নাই। সতেরো। মার হাবা বলো। ওই যে কথাটা কইতাম ইসলাম ভাই, ও ও ভাই, আপনি তো দুনিয়ার কিছু আন্দাজ বুঝেন না তো। আপনি মনে করছেন মাথাটা নোয়াইয়া বারণ, মাথাটা নোয়াইয়া ঘরে ঢুহে আপনার বউটা, আপনার সুইটা সাইটাটা, আপনার মার খবর লন না, বাপের খবর লন না, আপনার ভাইয়ের খবর লন না, বোনের খবর লন না। আপনি যত বড় মানুষ হন, সাদা কাগজও লেখা রাখেন, কেয়ামতের ময়দানে এই বান্দার হকের জন্য আপনি আটকা পড়ে যাবেন, ঠিক কিনা? এত সুজানা দুনিয়া, একলা একলা আল্লাহর অলি অন যেত না, ওইলে সকলটা লইয়ে অন লাগবো, ঠিক নি রে? মা বাপ চোদ্দ গোষ্ঠী লইয়া আল্লাহর অলি অন লাগবো। আল্লাহ আহা, আরে হাদিস শরীফ আইছে রে, নবীজি কইছে যে আল্লাহ একবার কইছে যে সেই এলাকাটা তোমরা গিয়ে উল্টাই দিয়ে ফেরেস্তারে ফাটাইছে, ফেরেস্তারা আবার ফিরে আইছে। আইয়ে সেটা কয়, আল্লাহ আপনি যে কইলেন এলাকাটা উল্টাই লইতাম, এলাকার মধ্যে তো আল্লাহর একজন অলি আছে, হ্যাঁ বেড়ায় সব সময় নামাজ পড়ে, রোজা রাখে, জিকির আজকার করে, এই হারাম টারামের ভিতরে নাই, কোনো কানে মাছি লাড়ে না। এবারে বইয়ে বই আল্লাহ বিল্লাহ করে কয়, তারে বেড়াইয়ে উল্টাইলা, তারে বেড়াইয়ে উল্টাইলা। কয় তো আল্লাহর অলি তো কারে তো যেতে নিজে নিজে অলি হইয়া বইয়া রইছে, সমাজের খবর নাই। তার মতো মানুষ থাকতে সমাজে এরকম চুরি বাটফারি, এরকম সিটারি বাটফারি সব হইতে আছে, তে কি এর অলি, তারে বেড়াইয়া খাদাইলা, ঠিক কিনা কও? তাহলে নিজে নিজে বালা অন যেত না। আপনি যখন ইমাম সাহেব আপনার মুসল্লিদের লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা, ঠিক কিনা কন? আপনি যখন পীর সাহেব আপনি আপনার পরিবার পরিজন লইয়া মুরিদ লইয়া সবজিরে লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা। আপনি সেগুল দিয়ে আসমান উঠটা রয়েছেন, আপনার মুড়ি এটা একটা সুদ খায়, আরেক মুড়িতে ঘুষ খায়, আপনার মার খবর নাই, ভাইয়ের খবর নাই, আপনি পীর সাহেব। আরে এত সোজা, এত সোজা দুনিয়া, ঠিক কিনা কন? ভাই সব ফানা আপনার কাছে, আপনার কাছে সবাই পানা, আপনি আটকাই যাবেন, আপনি আটকাই যাবেন গা। এই যে একরাম মুরাদি, হ্যাঁ বাড়ি হইলো সাফিতলা, হ্যাঁ এখান দিয়া বাদ যায়, কি বাদ যায়? জনতা। এই জনতা বাস একরাম মুরাদি চাকরি করে কখনো সিলমপুর, তো সিলমপুর চাকরি করে সাফি চলাতে এই ইয়াসেরা ইয়ারা কলি কুলু কুলুবাড়ির কাছে যা নামলে ভিতরে দিয়া রাস্তা আছে, সিলমপুর যাও না, তো তে করে কি তা হ্যাঁ উঠটা সেটা এই সিলমপুর এই কুলুবাড়ির গেটে গিয়ে নামমেলা কন্ট্রাক্টর কয় ভাড়া করে এখন তাহলে কি কথাটা খাটে তো, কথাটা কইলাম খাটে। সাফিতলা রাস্তার মুহূর্তে উঠছি, কুলুবাড়ির গেটের কাছে নামবা গেছি ব্রিজটার গড়াত, তো এখন তেখন কি ভাড়া নিবি তুই? তো হাতে ডরে আর বাচ্চা না, তারা বাড়ির গাড়া দিয়া যায়, আবার যদি আটকাই যায়, এই ডরে হাতে মারছে না। কেয়ামতের ময়দানও যখন ইকরাম মুরাদি দিয়া কইলাম আমার আদরের দল লেগে বুঝাইলাম আর কি, আপনারা কেউ নাম কইলে তো আবার যদি সেইটা কেন? হ্যাঁ, এরকম অসুবিধা আছে তো। তো আপনিও আপনিও এখান থেকে উঠেন, কুলুবাড়ির কাছে গিয়ে নাইম বালান অথবা কোম্পানি গুণ যান, আপনি ভাড়া দেন না, ধমক দিয়া নাইম বাজে জ্ঞান, আপনি তো কিচ্ছু বুঝছেন না কি ধরার আপনি খাইছেন, টেটটা পাইবেন কেয়ামতের ময়দানও গেলে না। আল্লাহ ডাক দি ভাই, চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যাইব ফটো, আল্লাহ দেখি আমল নামা দেখবো মাশাল্লাহ অনেক সব টব আছে, আল্লাহ কব যাও জান্নাতে চইলা যাও। জান্নাতও যাইতে লইছে পরে একবারে সামনে দেখে রুই রইছে সিরা গেঞ্জি জিন্সের প্যান্ট, হেতারে জিগা কেন কয় আমি ওই জনতা বাসের কন্ট্রাক্টরটা না, জনতা বাসের জনতা বাসের তার না ইয়ারা সিফা দিয়ালে বা আমার কথা মনে ফিরে যাইব গা তখন।
কন্ট্রাক্টর,
চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যখন কন্ট্রাক্টরটার সামনে খেরিব নাগাই শেরফ হিসাবের কথা মনে করবার হুজুরে দে ওয়াজটা করছিল রে, খাইছি ধরা রে। এবার কইব করিমে কইব কি তারে তুই কে রেখে রইছত? কয় ভাই আপনি প্রায় বাসটার মধ্যে উঠটা ভাড়া না দিয়া কোম্পানি গুঞ্জ ধমক দিয়া নাই মালাইছেন, ডরে কিচ্ছু কইছি না, কমালা আবার চট থাবড়া দিয়ালাম। আপনারা তো আবার কন্যানের ভিতরে এক্সপার্ট, মুহের আগে হাত চলে, আপনারা কি কারবার কইরালাম, এই ডরে আমি আর মাতছি না। আজ যা যে যাইবেন জান্নাত যাওয়াইবেন, আমার কোনো আপত্তি নাই, ভাড়াটা দিয়া যায়। আব্দুল করিম ফকট হাত দিব, ফকেটে তো নাই, কইব কিতা ফকট কিতা আতান কিতা? কয় টেহা আছে। কয় আমি কি টেহা নেমনি, জেবলা টেহা দেওয়ানের হেবলা টেহা দিছেন না, ওহন আমি কি আপনার কাছে টেহা চাই? টেহা আমি নিতাম না তো। কয় তো টেহা না নিলে তুমি বাড়ির সামনে দিয়ে ঘুরিছো কিতা? কয় টেহার বিনিময় নেম, হেবলা টেহা চাইছি, টেহা লাগতো টেহা দিছেন না, ওহন টেহার বদলে অন্য টান দিবেন। কয় কিতা দিতাম? কয় দুইশো সোয়াব দিয়ালাম। কয়শো সোয়াব?
দুইশো।
কথা কয় না রে, কয়শো সোয়াব?
দুইশো। দুইশো।
মনে করেন বারো হইলো দশ টেহা, মনে করেন, আমি জানি না বারো কত, দশ টেহা দইব নাকি দশ টেহে? হ্যাঁ তো দশ, হ্যাঁ না না ভাড়া কত?
আরে চাবিতলার থেকে কোম্পানিগঞ্জ
সাফিতলার তো কোম্পানিগুলো ভাড়া কত? বিশ টাকা। তো ভাড়া হইলো বিশ টাকা, তে কইতে আছে দুইশো সোয়াব দিয়ালাম। টেহা দিয়ে কি তখন আমার তো আর এখন টেহার দরকার নাই, আমি টেহা এখন তো কেয়ামতের মতন টেহা কোনো কামও লাগে না, আপনি আমার দুইশো সোয়াব দিবেন। করিমে চিল্লান দিয়া করে কথা যে কস মুহ টুডো লাগে না, এই দুইশো সোয়াবের দাম বিশ টাকা, তুই যে আমার কাছে বিশ টাকা পানা দুইশো সোয়াব খুঁজোস করতি, কাও হেবলা তো বিশ টাকা দিলে সারলই, ওহন দুইশো সোয়াবে দেওয়ান লাগবো। হেবলা তো দিছেন না, আর আগের হিসাব করেন কিনতে। করিম ভাই সাহেব চিল্লান দিয়া কইব, ও কন্ট্রাক্টর, ওহন আল্লাহ দেখছে না তুই যে আমার আটকাই লইছ, ভাই তোর ফাউডির দড়ি কোনো মতে কোনো মতে আল্লাহ আল্লাহ করে একবার ঢুকা লই যান না তো, তোর কথা বেড়াইয়া গিয়া কয়াম তুই আমারে সাইরা দে আটকাইস না। তাই কইবে হ্যাবলা আমি কত ফাও ধরনের বাহি রাখছি, হ্যাবলা তো ভাড়া দিছেন না, অহন ফাও ধরলেও আমিও আপনাকে ছাড়বো না। ফাউডির ধরনের বাহির রাখছি। এর দূর পর্যন্ত কইছি ও গরিবের ফেরো লাথি দিয়েন না, ও আমরা চেকার আছে গন্যা সেটা কই আল্লাহ কয়জন যাত্রী কত টাকা ভাড়া অনের কথা, আপনি যে ভাড়াটা দেন না, আমার গাইডের থেকে কইলাম যাইব, আমি গরিব মানুষ হগিন্নি বিড়ির ফুত, আমি কন্ট্রাক্টারি মন্ট্রাক্টারি কইরা কয় টাকা বেতন পাই, আপনি যদি বিশ টাকা না দেন আমার গাইডের থেকে এটা যাইব, আপনারা ফাওয়া ধরছি না, অনুরোধ করছি না, সোহে দিয়া পানি ইয়া পড়তে লইছি, সিফা দিয়া কোনো মতে পানিটা বন্ধ করে রাখছি, আপনার সামনে কান্দন এনে না বাহির হইছে, টেহারা দেহাবলা দিছেন না, ধমক দিয়া নামিয়া গেছেন গা, ওহন দুইশো সোয়াবে দেওয়ান লাগবো, আমি এর কমে মানি না। এখন যে তর্কাতর্কি হইতাছে না কন্ট্রাক্টর আর করিমে, আল্লাহ দেখা লাইছে, আল্লাহ কইব কি তারে হেন, কবে আল্লাহ হইসান না ইয়া আমারে আপনি না কইলেন জান্নাত যাইতা, তে কয় কেডাইরা, কয় তে ইয়া বাসের কন্ট্রাক্টর, কয় তো চিন্না লাইছো তো ভালো হইছে, কিতা কয়, কয় আমি বিলে ভাড়া দিছিলাম না, তে এখন এই সোয়াব খুঁজে, কয় তো তো একটা মিল করে দিয়া যাই গাও না, এখন তর্কাতর্কি করে সময় নষ্ট করে লাভ আছে, আরো লুকাইতেছে না জনে জনে, পরে এটা দিয়া যাই গাও, কাল্লাতে তো দুইশো সব কয়, কয় নাহলে করা কইয়া কম দাও, কয়তে তো কমে মানে না, কয় তো না মানলে এটা তো তখন লাগবো, কি করবা এখন, আমি কিতা কয় আমি এখন রায় দিয়া লাইছে আল্লাহ, আমি কিতা কয়, তুমি হাতার ভাড়া মাই রাখাইছো, হাতে যেমনি খুশি হয় এমনি খুশি করাইয়া তুমি জান্নাত যাইগাও নাই, তা আমারই জিগাও কি তা সোবাহান আল্লাহ কর না কেন, কারবারটা কি তাব্বা? দুইশো সোয়াব আপনি দিছেন, কমে দতে মানে না, দুইশো সোয়াব দিয়ে আপনি জাহান্নামের জান্নাতের দিকে রওনা দিছেন। জাহান্নামের দারোয়ান নাম হইল আব্দুল মালেক। আইয়া সামনে দিয়ে খেরুইয়া কয় কই যান? কয় ভাই আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কয় কবে কইছে? কই যে কতক্ষণ আগে না কইলো আমি না যাইতাম লইতাম। কয় মাইদে কোনো ঘটনা ঘটছে নি? কয় তো দুইশো সোয়াব কন্ট্রাক্টর দিয়া লাইছি। কয় দুইশো সোয়াব দেওয়ার পরে নতুন কইরা আবার হিসাব মিলাইতে হবে, এখন আপনি জান্নাতি নাকি জাহান্নামী? হিসাব না মিলাই আমি তো যাইতেন দিতাম পারতাম না, আমার দায়িত্ব হইলে এমনি হিসাবটা মিলাইলে তো লন আবার যাই আইয়েন মিজানের কাছে আইয়েন ফাল্লার কাছে আইয়েন, একটু মাপ দেওয়ান লাগবো। এখন মাপ দিয়া দেহে পাঁচটা সোয়াব কম হয়। কয়টা সোয়াব কম? হ্যাবলা তো দুইশো সোয়াবের ভিতরে একশো পঁচানব্বইটা উঠছে গিয়া, আর ওখান সোয়াব কম হয় কয়টা? দুইশো দিয়া লাওনে পাঁচটা কম হয়। ওখান জাহান নামের ফেরেস্তা কয় কিতা ভাই সাহেব মাপ দিছে, করিম ভাই সাহেব মাপ দিছে? কয় হ। কয় কিতা রেজাল্ট কিতা আইছে? কয় পাঁচটা সোয়াব কম হয়। তো আইয়েন জাহান নাম আইয়েন।
নিশ্চিত জান্নাতি। জাহান্নামের দিকে ফাও আতো গলাত গামছা লাগাইয়া টানতে আছে, এবার চিল্লাইতে আছে, কন্ট্রাক্টরে ফাইল চোখ ফাঁক দেয়, হেতে কয় দুই নাই তো দিছে নহনও চোখ ফাঁক দেয়, এটা কি চোখ ফাঁকের জায়গা? এটা চোখ ফাঁকে কাম হইতো না, হেসাইতো না, হ হেসাইব তো হ, চোখ ফাঁক দিয়া লাভ হইতো না। আপনার নিশ্চিত জান্নাতি, আপনি এই বিশটা টেহা বাস বাড়ার লাগিয়া আপনি নিশ্চিত জাহান্নামি। তখন মনটাই কইব জোতাডি খুললা ফিটটা মাথাটা ফাড়াইলাই, কিন্তু লাভ হবে না, ঠিক কিনা কও? কে রে এত নাদান কে রে, এত নাদান কে রে? বাস উঠছেন ভাড়া দিবেন, চোখ ফাঁক দেন কি হতেন এখন ঠেলা দিয়ে তারা হালাই দেন কে রে? কি এতটা স্যাড হইছেন কে রে আপনি? এতটা ফলোয়ার হইছেন আপনার কবে? আরেকটার বাসের মারা বাইরা বাইরা খাইয়া ফলোয়ার গিরি দেখাইতেন সান, অহন তো খাইছেন দরা, অহন তো মনটা কয় নিজের মাথাটা নিজের জুতা দিয়ে ফিরতে ফাড়াইলাই লাভ দইতো না হাবলা, সুযোগ হইলে অহন হইবেন, ঠিক কিনা কয়? আমরা কি এই কাম করাম কে? বাসের ভাড়া বাইরে খাইবে, আংটা লাগাইয়া কারেন্ট চুরি করবে, রাস্তার ইট এনে গরুর তলে বিছাইবে, তিন ফারে কি ফহির বানাইবে? এই আপনার দেশে টেনশনে পড়ে গেছেন, তিন ফারে আবার ফহির হয় কেমনে? টেনশন না, <laughs> টেনশনটা দূর করে দিতেছি তো। এবার আর খেতার কান্দা দিয়া রাস্তা গেছে, এবার আর বাইক বইয়া বইয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে নাচাইতে আছে। আকিজ ব্রিজে টান দেয় মনে হয় ইটার বাট্টাটা দমা স্যার। বউ জিগা কিতা? কয় খুশির খবর। কয় কি? কয় তিন ফারে আমরা খেতরাত ফহির হইব। কয় তিন ফারে আবার ফহির হয় কেমনে? কয় সরকারি রাস্তা গেছে, এটা হইলো এক ফার, আর এবারে তিন ফার বানছে, সরকারি রাস্তাটারে ফার বানাইয়া এবারে ফাঙ্গাস মাছ হালাইয়া একটা বছরের মাথাত ফুরাটা রাস্তা বালা রইছে। এবার আর ফকিরটার কাছে আইয়া বাইঙ্গিয়া ওখান রিক্সাটা যায় না, আর তো লইলে দুই তিনবার ঘুরাইয়া পানি পড়ছে শীতের ভিতরে, চাদর মাদর ভিজে সুপ সুপ হইয়া বাদ গেছে। হয়নি এই কারবার। ফহির ফারটারে আপনি রাস্তারে ফহির ফার বানাইছেন কি? আপনি কমপক্ষে দুই হাত জায়গা হইলেও বাইন্দালন ফারটায় রাস্তাটার লগে দিয়া সেই জায়গাটার মধ্যে আপনি কাম লাগলে কটা গাছ লাগাই দেন, কটা মহিষ গাছ লাগান, কটা যে যে ফপ্পা গাছ লাগান, লাগাই আপনার জায়গাটা আপনি খান, কিন্তু রাস্তা আপনার পুকুরের পান না, আপনি আলাদা করে পুকুরের পার বানাইবেন। খাইছ তত খারাপ, পুকুরটা শুকাইলে তিনও ফারও মাটি দেয়, রাস্তাটা মাটি দেয় না, ঠিক কিনা কও? গরুর সালাটা সাইডা বইয়া থাকে রাস্তার ভিতরে, ঠিক নি রে? আরেকবার নামাজও যাইতো লইছে, সেরানি খাইয়া ফইরা গুসল ফরজ হইয়া গেছে গা, গোবরে সুবরে সেনায় মেনায়, অন গুসলে কাম হয় না, গুসলের কাম লাগছে, অজুয়ে কাম হয় না। আব্বা এই বেড়াটার যদি একটা ফোড়া সেনা ফইরা আপনার নামাজটা বাদ যায়, এটার জন্য কেউ দায়ী না, দায়ী আপনি, ঠিক কিনা?
আপনার গরুর সেনা রাস্তা ছাড়ছেন কেন? কেন ছাড়ছেন আপনি রাস্তার? আপনার গরুর তলি নিয়ে রাস্তার ইট বিছাইছেন কেন? রাস্তার ইট কি আপনার না আপনার বাহের? রাস্তার ইট তো সরকারের, জনগণের, গোটা বাংলাদেশের, বলতে গেলে পৃথিবীর সকল মানুষের, ঠিক কিনা কর? আপনারা বাড়ির গাড়া দিয়া রাস্তা গেছে দেখে আপনি দুইটা ইট এনে ঘরের তলে বিছাই নেবেন, আপনি সেনাটা সাইডে দিবেন রাস্তার ফাইল, আপনি ফহিটার ফাটটা হালাই দিবেন রাস্তার উপরে, রাস্তাটা ভাঙ্গা যায়, আপনার এই ব্যাপারে কোনো খবর নাই, মানুষটি হন আটতে পারে না, সম্পূর্ণ আপনি দায়ী, ঠিক কিনা কর? কি কারবার গড়াইতে আছেন আপনি? কি রঙের গড়া দৌড়াইতে আছেন আপনি? কি দলাটা যে খাইবেন কেয়ামতের ময়দান, এটারে কয় বান্দার হক। কার হক? কথা হয় না, কার হক? রাইতের বাজে আড়াইটা। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলি তা? এই রাইতের বাজে কয়টা রে? রাইতের আড়াইটার সময় এবার ডাহাতে আইছে, আইয়া সেটা যে ঘুমাইতে গেছে, ঘুমাইতে গেছে পরে মশার বন বনিয়ে এবার আর ঘুমাইতে পারে না। আমার জিজ্ঞেস মা কই কি তারে কয় ঘরে মশারি মশারি নাই আছে তো ইয়ার তলে, ইয়া টাঙ্গার ভিতরে দেখা মশারি আছে, টাঙ্গের ভিতরে তেতে যখন মশারি বার করছে, চারিগুল দিয়া দেখে যে এগুল দিয়া বান্দর ডুহে, হেগুল দিয়ে ইন্দুর ডুহে, এগুল দিয়া তেলাফুকা দৌড় দিতে আছে। মশা যখন যেটা ভিতরে ডুহে, আগে তো লাড়া দিলে এটি উড়ে গেছে গা, আর এটি এখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়ায়। এবার মশারি খুললা দিয়ে হত্যা সেটা যে যে চারিগুল দিয়ে ঘেরাও দিয়া লাইছে। তার বাড়ির লগে দিয়ে আরেকবার নতুন দোকান দিছে, সৌদি আরবতে আইছে, তিরিশ বছর বিদেশ করছে। তার মায়ে কইছে, পুত্রে আর বিদেশ লাগতো না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহাপ, একটা দোহান দে, এই দোহানটা দিয়ে কোনো মতো চল, আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া ইয়া করবি, দোহানদারি করবি, গইটান দিয়ে এগুলটা ফিরে যাবি গা, আবার হেগুলটা ফিরে গিয়া দোহানদারি করবি, ভালো তো কোনো খানা আরন লাগতো না। তে সৌদি আরব তাইয়া কটা ক্যাশটা হলে দোহান দিছে, তেই কতক্ষণ ফটো ফটো কোম্পানি যায়, আবার আইয়ে মাল আনতে আসে, লজেন খাইয়া লাইতেছে, ফলাফলে চিপস খাইয়া লাইতে আছে। এরপরে দেখে যে হুদা বাহি, এই যে মাল বেচা হয় তার ফুর্তি ফুর্তি লাগতেছে, এগুলো যে বাহি তার খবর নাই। কয়দিন পরে ডিব্বাডি আছে, লজেন্ডি নাই। ডিব্বাডি আছে, লজেন্ডি তো গইটা সার ভাই গাইয়া হেই দোহানো একটা গিয়া রাইতের আড়াইটা, ওই যে বসার জ্বালা মনে আছে নিও কথা, রাইতের না কয়টা, আড়াইটার সময় গিয়ে হাতাটা ডাকছে, ওঠ, হ্যাঁ তো দোকান খুললে টাকা কিতা একটা কয়েল দে।
নাই।
তো কয়েল লইয়া সেটা কয় টেহা দেন। আম্মায় কইছে মাইদ্রে বাহি না বেচতাম, কারণ আপনি কি বাজিয়েছেন তো, আপনার সাফি তোলো তোলো সাফি তোলো দে কয়েল দে। এ আড়াই টেহার কয়েলতে নিয়া তে টেহা সহালে দিয়া লাইব কইছে, আড়াই মাস আড়াই বছর হইছে তে কয়েল টেহা দেয় না। অনেক রে জানাইছে হাতে না টেহা পায় না। পরে ইউনিয়নের যে চেয়ারম্যান, চেয়ারম্যানটা ভাইয়া কয়, চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম? কয় কিতা তোর কি হয়েছে, তুই কান্দস করে? কয় একটা আড়াই টেহার কয়েল এবারে বাহিনিয়া আজ আড়াই বছর হয়েছে কয়েলটা দেয় টেহাটা দেয় না। কয় কারে কয় কুদ্দু ছাড়া কুদ্দুস এই কাম করছে। কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া ফাইয়া কয়, ও কুদ্দুস, তুমি যে বালা বংশের মানুষ, তোমার আব্বা হজ করছে, মসজিদের সভাপতি আছি, তোমার মতো মানুষ এই যে গরিব দোকানদার তার আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আসো, তা লাভ করলে কয় টিহা করছে কুদ্দুস? এটা একটা কাম করছো, তুমি টিহাটা দিয়ে দিও। তার খুব সেত উঠছে, দেখছো তুই কি খাটাস দোকানদার। তো দোকানদারকে খাট আসে না, তে আড়াই টিহার লেগে চেয়ারম্যানটা জানাইছে, তে দৌড়াইয়া চেয়ারম্যান ইয়ারে গিয়া দোকানদার তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই চেয়ারম্যানের কাছে কইছ আড়াই টিহার লাগিয়া, তুই বেটা তার তো খাটাস কি আসেনি? হ্যাঁ তে মুসকে আইস দিয়া কয় আমি খাটাস, তুমি যে আড়াই টিহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালা, তুমি আড়াই টিহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালার আমি খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, ওই যে একটা যে কৈয়র খাইয়া যাইতে আছে, তো একটা কৈয়র চাবাইয়া চাবাইয়া খাইতে খাইতে আড়ে, আর পিছে দিয়ে আরেকতে কৈয়রের সোবাটা মুহ দিয়া চাবাই আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। অন খাটাস কি খাউন্যায় না চুন্যায়? হ্যাঁ কি খাটাস দোকানদারে না কাস্টমারে? কারাই বুঝাইব? তুই আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আস, কেয়ামতের ময়দানে আড়াই টিহার জবাব তুই কেমনে দিবি আব্বা, কেমনে দিবি? তোর নিশ্চিত জাহান জান্নাতটা তো তুই জাহান্নাম উপরে যাবি গা।